ভালোবাসার মানুষের উপরে বিশ্বাস হারানোটা পাপ, কিন্তু ভালোবাসার মানুষটিকে অন্ধের মতো বিশ্বাস করে নিজেকে ঠকিয়ে যাওয়া তাহলে মহাপাপ। তুমি সেই মহাপাপ করছো না তো? তুমি ভুল করে তোমার ভালোবাসার মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে ঠকে যাচ্ছ না তো? তুমি যে মানুষটিকে পাগলের মতো ভালোবাসো, যে মানুষটিকে ছাড়া তোমার জীবনটাকে একেবারে অপূর্ণ মনে করো, যে মানুষটির সঙ্গে তুমি তোমার সারাটি জীবন কাটানোর স্বপ্ন দেখছ, সেই মানুষটি তোমার অজান্তে তোমাকে ঠকিয়ে যাচ্ছে না তো? তুমি কি জানো সে তোমাকে সত্যিই ঠকাচ্ছে না? যদি বিশ্বাসের মানুষটাই অবিশ্বাসী হয়ে যায় তাহলে কি করা উচিত তোমার? কি করা উচিত বা তুমি কি করবে সেটা পরের বিষয়। আগে জানতে হবে যে সেই মানুষটি সত্যিই কি তোমাকে ঠকাচ্ছে? সেই মানুষটি কি সত্যিই তোমার আড়ালে তোমাকে দিনের পর দিন ঠকিয়েই যাচ্ছে? আজকে আমি তোমাদেরকে মাত্র 3টি টিপস দেব। এই 3টি টিপস থেকেই তোমরা শিওর হয়ে যাবে যে ওই মানুষটি তোমাকে ঠকাচ্ছে কিনা, এবং ওই মানুষটি যদি তোমাকে ঠকিয়ে থাকে তাহলে তুমি কি করবে সেটাও আমি তোমাকে বলে দেব। নমস্কার, আমি Dipannita রয়েছি তোমাদের সঙ্গে। আজকে আমি যে টপিকটি নিয়ে কথা বলতে যাচ্ছি এই টপিকটি আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, কারণ আমরা অনেক সময় আমাদের ভালোবাসার মানুষকে না জেনে না বুঝে বিন্দু মাত্র সন্দেহ না করে অন্ধের মতো বিশ্বাস করে তাকে পাগলের মতো ভালোবেসে যাই, তাকে জীবন দিয়ে ভালোবেসে যাই, কিন্তু আমাদের অগোচরে সেই মানুষটিও যে আমাদেরকে ঠকাতে পারে আমরা সেটা ভাবতেও পারি না। আর যেদিন আমরা ঠকে যাই সেদিন আর কিছুতেই নিজেকে সামলাতে পারি না। তাই তোমাকে শুরু থেকেই জানতে হবে, বুঝতে হবে যে সেই মানুষটি তোমাকে ঠকাচ্ছে কিনা। যদি তুমি এতটুকু বুঝতে পারো তাহলে কিন্তু তুমি সতর্ক হতে পারবে। তুমি অনেক আগে থেকেই সাবধান হয়ে এর একটি সমাধান বের করতে পারবে। আজকে আমি তোমাদেরকে যে 3টি পয়েন্টে কথা বলবো সেই 3টি পয়েন্টই যদি মিলে যায়, 3টি পয়েন্টই কিন্তু মিলতে হবে, একটি বা দুটি মিললে হবে না। 3টি পয়েন্টই যদি মিলে যায় তাহলে তুমি 70% শিওর হবে যে ওই মানুষটি তোমাকে ঠকাচ্ছে। বাকি 30% শিওর তুমি কি করে হবে সেটা আমি এই 3টি পয়েন্টের পরে বলছি।
১ নম্বর পয়েন্ট, আমাদের ৫টি ইন্দ্রিয় রয়েছে: চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক ও জিহ্বা। এর বাইরেও আমাদের আরও একটি ইন্দ্রিয় রয়েছে, সেটি হচ্ছে ষষ্ঠ ইন্দ্রিয়। আমাদের সাথে যখন আমাদের আড়ালে বা অগোচরে খারাপ কিছু ঘটে থাকে, তখন আমাদের এই ষষ্ঠ ইন্দ্রিয় আমাদেরকে সাড়া দেয়। আমাদের ভালোবাসার মানুষগুলো যখন আমাদেরকে ঠকিয়ে যায়, আমরা হয়তো তার কোনো প্রমাণ পাই না, কিন্তু আমাদের মন সাড়া দেয়, আমাদের ষষ্ঠ ইন্দ্রিয় আমাদের সাড়া দেয় বা অবচেতন মনে জানান দেয় কোথায় যেন কিছু একটা গণ্ডগোল হচ্ছে, কোথায় যেন সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে, কি যেন একটা ঘটতে যাচ্ছে আমাদের জীবনে, যা কিছু শুভ হচ্ছে না। আমরা তখন অস্থির হয়ে যাই, কিন্তু আমরা এটাও প্রমাণ করতে পারি না যে কি হচ্ছে আমাদের সঙ্গে। তোমার মনের মধ্যেও যদি এই রকম ফিল হয়ে থাকে, তাহলে তুমি জেনে নিও কিছু একটা তোমার আড়ালে ঘটছে। তাহলে তোমাকে অবশ্যই সাবধান হতে হবে, সতর্ক হতে হবে এবং ওই মানুষটিকে একটু হলেও সন্দেহ করে তার ব্যাপারে ভালো করে খোঁজ খবর নিতে হবে। তার ব্যাপারে ভালো করে সচেতন হয়ে নিজেই কিছু না কিছু তদন্ত করে সত্যিটা বের করার চেষ্টা করতে হবে। ২ নম্বর পয়েন্ট, তুমি হঠাৎ করেই লক্ষ্য করেছ যে ওই মানুষটি যেন বদলে গেছে, তোমার চেনা মানুষটি যেন আগের মতো নেই। মানুষটির হাব ভাব, আচার আচরণ, চাল চলন সব কিছু যেন বদলে গেছে। ওই মানুষটি আগে কখনো তোমার দোষ ধরতো না, তোমার সঙ্গে ঝগড়া করতো না, এখন সে প্রতিনিয়ত তোমার সঙ্গে ঝগড়া করছে, তোমার দোষ ধরছে। সে যেখানে খুশি সেখানে যাচ্ছে, তোমাকে হয়তো ঠিকমতো জানিয়ে যাচ্ছে না, তুমি জিজ্ঞেস করলে তোমাকে সদুত্তর দিচ্ছে না এবং দিতে চাইছেও না। সে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছে। প্রতিনিয়ত তোমার মনে হচ্ছে যে ওই মানুষটি তোমার কাছে আর আগের মতো একেবারেই চেনা মানুষটি নেই। ওই মানুষটি তোমার সঙ্গে এতটাই খারাপ ব্যবহার করছে যে তুমি তাকে বোঝালেও সে বুঝতে চাইছে না। সে যেন কোথাও একটা তোমাকে ছেড়ে দূরে চলে যেতে চাইছে এবং চলে যাওয়ার কারণ হিসেবে তোমাকেই দোষী সাব্যস্ত করতে চাইছে। সে কিছুতেই নিজের ঘাড়ে দোষটিও নিতে চাইছে না। এই অবস্থায় তোমাকে অবশ্যই সতর্ক হতে হবে, সাবধান হতে হবে এবং তার সম্পর্কে ভালো করে খোঁজ খবর নিতে হবে। ৩ নম্বর পয়েন্ট, হঠাৎ করে তার পরিবার প্রীতি বেড়ে গেছে। যে মানুষটি কোনো দিনও কোনো কিছুর ভেতরে পরিবারকে টেনে আনেনি, সবসময় তোমাকেই প্রায়োরিটি দিয়েছে, সবসময় এটাই বলেছে যে আমি তোমাকে বিয়ে করব, তোমার সঙ্গে সারাটি জীবন কাটাবো, সেই মানুষটি হঠাৎ করে এটা বলতে শুরু করেছে যে আমার পরিবার যদি তোমাকে মেনে না নেয় তাহলে আমি তোমাকে বিয়ে করতে পারবো না। দেখো আমার পরিবার আমাদের সম্পর্কটা মেনে নিতে চাইছে না, দেখো এক্ষেত্রে আমাদের দূরে সরে যাওয়াটাই উত্তম। এই সমস্ত নেগেটিভ কথাগুলো সে বলছে পরিবারের অজুহাত দেখিয়ে। কারণ যদি পরিবারই ফ্যাক্টর হতো তাহলে সে তোমার সঙ্গে আলোচনা করতো কি করে পরিবারকে রাজি করানো যায়। সে এটাই বলতো যে কেমন করে কোন প্ল্যানে এগোলে আমরা দুজনে বিয়ে করতে পারি এবং পরিবারের কাছে মানিয়ে নেওয়ার জন্য চেষ্টা করতে পারি। কিন্তু সে সেটা বলছে না, সে কেবলমাত্র এটাই বলে যাচ্ছে যে তোমাকে আমার পরিবার মানবে না, তাই তোমাকে আমার পক্ষে বিয়ে করা সম্ভব নয়। যদি এই ধরনের কথা সে বলে এবং আমি যে 1, 2, 3 তিনটি পয়েন্ট বললাম, এই তিনটি পয়েন্টই মিলে যায়, তাহলে তুমি 70% শিওর হয়ে যাবে যে ওই মানুষটি আর তোমাকে ভালোবাসে না। বাকি যে 30% সেটা তুমি কিভাবে জানবে? বাকি 30% জানতে হলে ওই যে তোমাকে বললাম, চোখ কান খোলা রেখে তোমার নিজেকেই প্রমাণ জোগাড় করার চেষ্টা করতে হবে। তুমি তার বন্ধু বান্ধব, অফিস আদালত, সে যেখানে যে কাজ করে সেই সমস্ত জায়গায় গিয়ে তথ্য কালেক্ট করে তুমি সঠিক কোনো না কোনো তথ্য পেয়েই যাবে সে অন্য কোনো সম্পর্কে জড়িয়েছে কি না। তুমি এই অবস্থায় যদি বাকি তথ্যগুলো নিয়ে এটাই শিওর হও, মানে 100% শিওর হও যে ও অন্য কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়েছে বা ও তোমাকে ঠকাচ্ছে, তখন তুমি কি করবে সেটাই এখন আমি বলে দিচ্ছি। সে যে তোমার সঙ্গে প্রতারণা করেছে এ বিষয়ে তুমি 100% শিওর হওয়া সত্ত্বেও তুমি তাকে এই বিষয়ে কোনো প্রকার কোনো প্রশ্ন করবে না। তুমি তার কাছে জানতে চাইবে না যে কেন তুমি আমার সঙ্গে এটা করলে, কেন তুমি আমাকে ঠকালে। তুমি তাকে কোনো অভিশাপ দেবে না, তুমি কিচ্ছু বলবে না, তুমি শুধু তাকে একটি কথাই বলবে যে প্লিজ তুমি একদিন আমার সঙ্গে দেখা করো। তুমি তাকে, সে তোমাকে যত রকমের গিফট দিয়েছিল সেই সমস্ত গিফটগুলো একটি প্যাকেট করে নিয়ে গিয়ে তাকে ফেরত দেবে। আর তুমি তাকে শুধু এতটুকুই বলবে যে যাকে নিয়ে তুমি ভালো আছো, যাকে নিয়ে তুমি সুখী হতে চাইছো, তাকে নিয়েই তুমি সুখে থেকো। যদি সে তোমাকে কোনোদিন কোনো গিফট দেয়নি, তাহলে তুমি শুধুমাত্র দেখা করে এই কথাটি বলে বিদায় নিয়ে চলে আসবে। যখন তুমি এইভাবে নীরবে বরং তার সফল জীবন শুভকামনা করে চলে আসবে। তখন সেই মানুষটি অবাক হয়ে যাবে। সেই মানুষটি রাতের পর রাত ঠিকমতো ঘুমাতে পারবে না, তার মধ্যে অপরাধ বোধ হবে যে ওই মানুষটিকে আমি এইভাবে ঠকালাম, ও তো আমাকে কোনো অভিশাপ দিল না, ও তো আমাকে একটি প্রশ্নও করলো না, ও কি অনেক আঘাত পেয়েছে, আমি কি ওকে অনেক আঘাত দিয়ে ফেলেছি, আমি চলে তো গেছি অন্য কারো দিকে, কিন্তু ওই মানুষটিকে কি এইভাবে পথেই ফেলে গেছি, ওর অভিশাপ কি একদিন আমার ওপরে পড়বে? এইভাবে সেই মানুষটি জর্জরিত হয়ে যাবে, সে অনুতাপের যন্ত্রণায় পাগল হয়ে উঠবে। আর এভাবে ঠিক
3 মাসের মধ্যে
সেই মানুষটি তোমার কাছে ফিরে আসবে। আর যদি সেই মানুষটি ফিরে না আসে, তাহলে তোমাকে বুঝতে হবে সেই মানুষটি কোনোদিন তোমাকে ভালোই বাসেনি। যে মানুষটি তোমাকে ভালোই বাসেনি, সেই মানুষটির যত স্মৃতি চিহ্ন ছিল, যা কিছু ছিল, সব কিছুকে তুমি চিরতরে মুছে দেবে। তোমার হয়তো শুনতে খুব খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছে, যাকে তুমি এত ভালোবাসো তার স্মৃতিগুলো তুমি মুছে দেবে। হ্যাঁ, তোমার ফোনে তার যত ছবি ছিল, তার যা কিছু তোমার কাছে ছিল, তার ফেসবুক, তার হোয়াটসঅ্যাপ, যা কিছু ছিল, তুমি সব জায়গা থেকে তাকে Block করে দেবে, যেন তাকে আর তোমার কোনো দিন দেখতে না হয়। তুমি তাকে পরিপূর্ণভাবে ভুলে যাওয়ার চেষ্টা করবে, কারণ ওই মানুষটি তোমার চোখের সামনে থাকলে তুমি কোনো দিনও এই যন্ত্রণা সহজে ভুলতে পারবে না। তুমি হয়তো ভাবছো এটা কি করে সম্ভব, যাকে আমি পাগলের মতো ভালোবাসি তাকে আমি কি করে ভুলবো? কিন্তু তোমাকে ভুলতে হবে। একটি ভুল মানুষকে মনে রেখে যন্ত্রণা পাওয়ার তো কোনো মানে হয় না। একটি ভুল মানুষকে মনে রেখে, একটি ভুল মানুষকে অন্তরে ধারণ করে তুমি তোমার জীবনটি কেন নষ্ট করবে? দেখো, এই জীবন কিন্তু অনেক মূল্যবান। তুমি হয়তো ভাবছো যে তোমার জীবনটি শেষ হয়ে গেছে, কিন্তু না, তোমার জীবনটি শেষ হয়ে যায়নি। তোমার জীবনটাকে তুমি আবার নতুন করে শুরু করো। তোমার জীবনে নিশ্চয়ই সেই মানুষটি আসবে যে মানুষটি তোমাকে সত্যিকারে ভালোবেসে বুকে আগলে রাখবে। দেখো, এখন হয়তো তুমি ভাবছো যে ওই মানুষটিকে কি করে ভুলে যাওয়া সম্ভব, ওই মানুষটিকে ছাড়া কি করে বেঁচে থাকা সম্ভব। কিন্তু তুমি জানো না, এই পৃথিবীতে তোমার মতো হাজারো লক্ষ কোটি মানুষ কষ্ট পেয়েছে, শুধু তুমি একা নও। এই রকম যন্ত্রণা ঠিক এই মুহূর্তে পৃথিবীর বিভিন্ন প্রান্তে অসংখ্য মানুষ কষ্ট পাচ্ছে।
তারাও একদিন ওভারকাম করে যাবে। এরকম অনেক মানুষ আছে যারা কষ্টগুলো ভুলে একদিন ওভারকাম করে গেছে, আবার নতুন করে জীবনটাকে সাজিয়ে নিয়েছে। সময়ের চেয়ে বড় ওষুধ এই পৃথিবীতে আর কিছু নেই। তোমার এই ক্ষতটা একদিন ঠিক শুকিয়ে যাবে, এই ক্ষত থেকে আর কোনো দিন জ্বালা যন্ত্রণা হবে না। তাই তুমি নিজেকে আবার গুছিয়ে নেওয়ার চেষ্টা করো আর নিজেকে একটি কথা বোঝাও, এই পৃথিবীতে সব কিছু মনের মতো করে পাওয়া যায় না, সব অঙ্কের হিসাব মেলানো যায় না। সব হিসাব যদি মেলানোই যেত তাহলে এই পৃথিবীতে প্রশ্ন বলে আর কিছু থাকতো না। এই জীবনটা অনেক বড় একটি প্রশ্নবোধক চিহ্ন। তোমাকে বুঝতে হবে সেই সমস্ত প্রশ্নের জবাব কোনো দিন পাওয়া যায় না। তাই তুমি সেই সমস্ত প্রশ্নের জবাব কোনো দিন খুঁজতেও যাবে না। তুমি নিজেকে গুছিয়ে নাও, নিজেকে আবার নতুন করে বাঁচিয়ে তোলো, নিজের জীবনটাকে আবার নতুন করে নতুন মানুষের অপেক্ষাতে, সেই মানুষটি যখন তোমার জীবনে আসবে তাকে নিয়ে তোমার নতুন জীবন সুন্দরভাবে সাজিয়ে তোলো, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।